সকাল সকাল দেখো বাড়িতে নতুন অতিথিরা চলে এসেছে। অনেক দিন পর পুচুকে দেখতে পেলে। সবাই জিজ্ঞেস করছিলে পুচু কেমন আছে, পুচু নিজেই বলে দাও কেমন আছো।
আমি ভালো আছি।
অনেক দিন পর আমার সাথে দেখা হলো না, সকালবেলা মাঝে মাঝেই দেখা হয় কিন্তু অত তাড়াহুড়োতে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না।
হুম,
আজকে কিন্তু এসে গেছে পুচুর বোন মানে অলি। অলি কেমন আছো?
ভালো।
এই আর এক মেয়ে যার পায়ে রেলগাড়ি লাগানো আছে, এলেই খালি ছোটার ধান্দা করে। এই এখনো চেষ্টা করছিল খালি বাড়ি পালাবো বাড়ি পালাবো, জোর করে বসিয়েছি দুজনকে, বললাম কি খাবি, এখনো অবধি সেটা বলে উঠতে পারেনি কি খাবে। তো দেখা যাক ওরা কি খেতে চায়, সেটাই ওদেরকে কিনে দেবো।
ও খেতে চায় জেলি। হ্যাঁ না, জেলি খায়।
জেলি খাবি? তাহলে কি খাবি?
আজকে ছিল ওর ফার্স্ট দিন।
আজকে আমার উইক অফ, তো আমি উঠলামই এখন, মানে এখন ঘড়িতে কটা বাজে, প্রায় দশটা বাজতে যায়, পৌনে দশটা।
সাড়ে
আমি এখন ঘুম থেকে উঠলাম। আসলে একটা দিন ছুটি পেলে না মনে হয় অনেকক্ষণ ঘুমাই, চার পাঁচ ঘন্টা, শরীর ভালো থাকে না, তো সেই জন্য। তো এইদিকে রয়েছে এরা, এখন অবধি বলেই উঠতে পারছে না যে কি খাবে। এসছে যখন আমি কিছু না খাইয়ে ছাড়বো না।
একটা মুখরোচক কিছু, একটা মুখরোচক কিছু খেতেই হবে।
বাবা, তোমাদের পুচুর কথা শুনেছো? মুখরোচক ছাড়া খাবে না আবার। আজকে অনেক কিছু কাজ আছে পুচু, বুটিক যাবো, হেয়ার কাট করবো, কলেজ যাবো, অনেক কাজ।
চুলটা মনে হচ্ছে পুরো পাখির বাসা তোমার।
হ্যাঁ অনেক বড় চুল হয়ে গেছে জানিস তো, তার জন্য কি করতে হচ্ছে, যখন স্নান করে যাচ্ছি না সকালবেলা চুল শুকাচ্ছে না, আর আমার সর্দি কাশি জ্বর এসে যাচ্ছে, আর গিয়ে তো ওখানে এসিতে বসে থাকতে হয় তার জন্য। তো এই দেখো,
ও ছিল তোমার এসিতে বসে। ও আজকে ছিল আমার মামি বাড়িতে পাঁচ দিন, আমার মামির কাছে পড়তে গেছে। আজকে ও একটুও কাঁদেনি। ও যেখানেই যায়, ওর একটা আন্টি ছিল, ও লাঠি নিয়ে বসেছিল, ও তখন মানে পুরো বন্যা বাই বন্যা বাইয়ে দিয়েছিল, এমন কেঁদেছিল।
এই এই জন্যই কি আমাদের ঘরে জল ঢুকে গেছিল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না আর কাঁদবে না, আর অলি কাঁদবে না। তো এবারে সব এ হয়ে গেছে এদের। দেখো ডিসেম্বরেও ছুটি নেই, আমরা তো ডিসেম্বরে তবু ছুটি পেতাম, একটু ঘুরতাম নিজেদের মতো। এখনকার দিনকাল বদলে গেছে আর সবকিছু বদলে গেছে।
আমার মামি তো এখন এখন তো ফোনে সবকিছু হয়ে গেছে। আমার মামি তাই জন্য পিডিএফ বার করে নিয়েছে বাংলা, অঙ্ক, ইংলিশ আর পরিবেশের, ওখান থেকেই পড়ছি আমি।
দারুণ ব্যাপার। তো বল কি খাবি, খেয়ে নে, বল কি খাবি। তাহলে দোকানে চল, দোকান থেকে। দেখো অলি নাকি হাত ধরে ঘোরে, এত বড় একটা মেয়ে ও নাকি হাত ধরে ঘোরে।
ও সাত বছর বয়স, আমি
আর এদিকে বলছে ছ বছর, মানে সাত বছরের বুড়ি। বলি আগে আগে চল। তোদেরকে কুকুরগুলো কামড়ায় না রে তোদের ওদিকে? অলি এদিকে সরে আয় বাবা, গাড়ি আসবে ফট করে।
কোন দিকে? ওইদিকে
এই যে পুচুও যাচ্ছে, ওরা কি কেনে আমি দেখি, কি কিনতে চায় সেটাই দেবো কিনে।
না,
তোমাকে ভিডিওতে নিলে অসুবিধা নেই তো? হ্যাঁ এই তো। বলো তো ওরা এরা কি নিতে চাইছে, এদেরকে দিয়ে দাও।
ব্লগে আমি অলি যা খাবে আমিও তাই খাবো। আর আমি বলছি Oreo biscuit, vanilla flavour
আর একটা এটা খাবো।
ঠিক আছে, ও যা যা বলছে সেটাই দিয়ে দাও।
আর আমি নেবো দুটো কফি কোক।
ওরা নতুন এসছে এখানে জানো? হ্যাঁ, আমার দিদির বন্ধু তোর মা। হুম, কি কি নিল তাহলে? তুই কি নিবি?
আমি দুটো কফি করে দেবো।
তুই আর এ কিছু খাবি না? ওরিও বা কিছু
ওরিও না,
অন্য কিছু খাবি কি? দেখ তাহলে,
চিপস খাওয়া আমার বারণ, চিপস খেতে পারবো না।
আমিও খেতে পারবো না, আমার পেট খারাপ হবে।
এই কেকটা,
সবার পেট খারাপ হবে।
এই কেকটা কিরকম?
আমাকে একটা দিয়ে দে,
কি খাবি দেখ তাড়াতাড়ি।
আমাকে একটা কেক দিয়ে দাও।
এটা নিয়েছিস? হ্যাঁ, ওকেও দিয়ে দাও।
ও যা খাবে আমি খাবো।
দেখি কি কি নিল। এটা কি
একটা কেক, দুটো কফি কো, হ্যাঁ দুটো কফি কো আর একটা সেন্টার ফ্রুট।
কেক না আইসক্রিম? ওই রকমই। আর তুমি কি নিলে?
মুখ কাটবে টিং টং।
এই যে
ভালো করে খাবি গিয়ে।
ওরিও
কত হলো গো? ও ঠিক আছে, আস্তে করে নাম, আস্তে করে নাম, পড়ে যাবি। কোথায় উঠেছে দেখো। তুই বাড়ি যাবি তো, তোকে এগিয়ে দিয়ে আসি, দাঁড়া।
আমার একটা গজা,
হ্যাঁ
তুমি আমাদের বাড়ি ঢুকবে দাও না, আমাদের
একটা গজা চাই আমার।
যাও, একে একটা গজা দিয়ে দাও।
বাড়ি ঢুক,
একটা প্যাকেটের মধ্যে ভরে দিল।
কি?
কত জিনিস খাই। কি আমাদের বাড়ি ঢুকে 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 করবে?
আচ্ছা, তোকে এগিয়ে দিয়ে আসি, নাহলে এই এত কিছু ব্যাগ ফ্যাগ নিয়ে সব উল্টে পড়বে দেখবি এ।
সত্যি হবে। একটা একটা প্লাস্টিকে করে দিয়ে দাও, এত কিছু আমি নিয়ে যেতে পারবো না।
আমাকেও একটা প্লাস্টিক দাও।
কিন্তু এইটা যদি পড়ে যায় তখন আর খেতে পারবি না, এটা এই হাতে রেখে দে। ও তো আগেই এখান থেকে টেস্ট করা শুরু করে দিচ্ছে।
হেবি খেতে।
কত হলো তাহলে বলো? তুমি ব্যাগটা নিয়ে নে, চলো আস্তে আস্তে যাবি। ব্যাগটা ধরবো আমি। তারপরেই চলে এলাম স্যালনে, ওদেরকে বাড়ি পাঠিয়ে দিলাম। আর তারপরে আমি চলে এসেছি স্যালনে। স্যালনটা কি তোমরা কেউ চিনতে পারছো? এই স্যালনটা কোথায় বলো তো? এই স্যালনটা একেবারে সেই স্যালনটা যেটাতে আমি পুজোর আগে একটা প্রমোশনাল ভিডিও করেছিলাম। সত্যি কথা বলছি, এখানে স্টাফদের বিহেভিয়ার এত ভালো, ওরা এত ফ্রেন্ডলি, এবং যারা ওনার রয়েছে তারাও এত ভালো। এবং তার থেকেও আমার যেটা ভালো লেগেছে, ওরা বাচ্চাদের সাথে খুব সুন্দরভাবে ট্রিট করে, মানে বাচ্চাদেরকে বাচ্চাদের মতো করে কথা বলে। এই যে আমরা চুল কাটছিলাম যখন, তারপরে কিন্তু যে ওনার সে চলে এসেছিলো, যে দিদিটাকে তোমরা দেখতে পেয়েছো তার হাজব্যান্ড আর কি। তো সেই দাদা আসার পরে কিন্তু আমরা প্রচুর গল্প করছিলাম, আমাকে জিজ্ঞেস করছিলো কাজকর্ম কেমন চলছে, কেমন আছো, কী আছো সেটা। তারপরে এই দেখো চা নিয়েছিল, আর চাটা আনার পরেই যে ভিডিওটা দেখছিলে যে করে দিচ্ছিলো সেটা আমার ভাইপো করে দিচ্ছিলো। সে তো সব ফেলে তছনছ করে দিল ওখানে, চা ফেলে সে নিজে হাতের ওগুলো পরিষ্কার করলো, ভাবতে পারবে না। তারপরেও একটা কথা ওকে বলেনি যে কেন ফেললে। যখন খুঁটটা নিয়েও খেলা করছিলো তখন একটু রেগে গেছিলো যে হাত যদি কেটে যায় তখন কিন্তু একটা খারাপ দেখায় সেটা, সেজন্য সেটাতে আমি সাপোর্ট করি, কারণ ভয় না দেখালে বাচ্চারা চুপ করে বসবে না। তো আমার সাথে যায়নি, হঠাৎ করে ওর এক বন্ধু চুল কাটতে গেছিলো বলে আমার সাথে দেখা হয়ে গেছিলো স্যালনেই, তো তারপরে ওকে দিয়ে ভিডিও করে নিয়েছিলাম। ওরা জানে আমি ভিডিও করি, তো সেটা নিয়ে কোনো প্রবলেম হয়নি। পরে বাড়িতে এই যে যখন ভিডিও করছি তখন ধ্রুব খুব হেল্প করেছে, thank you.
for the help, thanks for the help. তো তারপরে দেখো আমি এখানে জামা কাপড় কিছু কেচেছিলাম, সেগুলোকেই পুকুরে ধোয়ার পরে আমি কিন্তু ভালো করে এখানে ধুচ্ছি ভালো জলে, আর তারপরে এর মধ্যে একটু কমফর্ট দিয়ে দেবো। কমফর্টটা দিলে কী বলতো, যেই জামা কাপড়ের মধ্যে একটা সুগন্ধ আসে সেটা খুব ভালো লাগে। আর আমাদের পুকুরের জলে একটা উগ্র গন্ধ আছে, সেটা সব পুকুরেই হয়তো থেকে থাকে বা কিছু কিছু জায়গায় নাও থাকতে পারে, সেটা আমার একটা ব্যক্তিগত বক্তব্য। তো আমাদের আছে বলে তার জন্য আমি কিন্তু এগুলোকে ভালো জলে ধুয়ে সেগুলোর মধ্যে আমি কমফর্ট দিয়ে দিই। তো সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। ক্যামেরাটা হয়তো একটু কাঁপছে, আসলে ও ভিডিওটা করে দিচ্ছিলো নিজের থেকে, সেই জন্য। তো চলো আমি বালতিটাকে একটুখানি পুকুর থেকে ধুয়ে আনি। পুকুরে গেলে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ পুকুরে অনেক দিন ধরে কিন্তু আর এখন নামা হয় না, প্রায় ছ সাত মাস হয়ে গেল আমি আর পুকুরে নামছি না। তবে পুকুরে নামলে একটু আলাদা অনুভূতি। আমি তোমাদের পুকুরে নামারও ভিডিও দেখিয়েছি, সাঁতার কাটতাম তখন আর কি, ভীষণ ভালো লাগে এই সব স্মৃতিগুলো। আমি কিন্তু এরকম একটা সুন্দর পরিবেশেই বড় হয়েছি ছোট্ট থেকে। হ্যাঁ, পরিবেশটা কতটা সুন্দর জানি না, তবে যেখানটায় থেকেছি সেই জায়গাটাকে আমি এনজয় করেছি। তবে রাইট now আমি আর সেই জায়গাটাকে এনজয় করছি না। আমি যতটা তাড়াতাড়ি সম্ভব আমি এখান থেকে একটু অন্য জায়গায় চলে যেতে চাইছি, কারণ আমি এখানে এই নয়েজফুল এরিয়াতে আমি আর পড়াশোনাটা করতে পারছি না সহজ কথায়। তো সেটা যাতে ভালো করে করতে পারি এবং তার সাথে সাথে ভিডিও করতে পারি, সব কিছুকে আমি কন্টিনিউ করতে পারি, সেটার জন্যই চেষ্টায় আছি। সবটাই হবে হয়তো আসছে বছর। তোমরা দেখতে থেকো, পাশে থেকো, টাটা।